সাঈদী সাহেবকে যে হত্যা করা হয়েছে সেটা একটা সিনেপসিস ওই কারাগার থেকে এনেছে। একটা চিরকুট পাঠানো হয়েছে, উনি অসুস্থ ছিলেন না, একদম কিচ্ছু ছিল না, একদম ঠান্ডা মাথায় ওনাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
আমাদের কোরআনের পাখি যে শাহাদাত বরণ করেছেন তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমার কাছে আছে, একটা খবর আছে। সেটা হলো যে হুজুর যে জেলে ছিলেন ওই জেলের যিনি সুপার, তিনি আমার দুঃসম্পর্কের এক রিলেটিভ, আমার আত্মীয়। তার নিজের সাথে আমার কথা হয়েছে, তার মায়ের সাথে কথা হয়েছে। আমাকে তিনি নিজে বলেছেন যে হুজুরকে একটা কাগজ ধরে দেওয়া হয়েছে, তাকে এটা সই করে দেন, হুজুর অসুস্থ, হুজুরকে চিকিৎসার জন্য নিতে হবে। হুজুর তখন অসুস্থ ছিলেন না, চিকিৎসা করার মতো অবস্থা তার তখন ছিল না। তাকে এই কাগজ তৈরি করে ওখান থেকে বের করে নিয়ে এরপরে ওই সাথে সাথে তাকে যখন বের করে নেওয়া হয়েছে, তার বিছানা ব্যাগটা গুছানো হয়ে গেছে। এটা গুছাইছে, গুছানোর পরে ওই ব্যক্তি তার মাকে বলেছে, তার মা আমাকে বলেছেন যে আমার ছেলে বালিশে মুখ গুজে ডুকরে কেঁদেছেন বাইরে এসে, অর্থাৎ হুজুরকে বিদায় দেওয়া হয়েছে চিরজীবনের মতো এই জেলখানা থেকে। তার মানে পরিকল্পিতভাবে হুজুরকে হত্যা করা হয়েছে, হুজুরকে হত্যা করেছে।
আসলে আল্লামা সাঈদী সাহেব না হলে আমার হয়তো এক্সিস্টেন্স হতো না। আমার জীবনের বহু স্মৃতি একদম 1976 থেকে আমি ওনার সাথে জড়িত। 1976-এ নারায়ণগঞ্জে যখন তিনি মাহফিল করেন, আমি তখন তার ক্লাস 3 ছাত্র। তিনার কোলে বসে আমি একটা নাত পড়ছিলাম, তিনি আমাকে 5 টাকা দিয়েছিলেন উপহার। তখন 5 টাকা অনেক দামি। আমি মাহফিলও গিয়েছি ওনার কোলে করে, এবং ওনার আব্বা দিয়েছিলেন 10 টাকা, ইউসুফ সাঈদী। উনি থাকতেন এই শামীমের শ্বশুরবাড়ি। শামীমের শ্বশুরবাড়ি কিন্তু পিছনে পাবনা ভিলা। এখানে দুইটা রুমে ওনারা বাপ্পু দুইজন দুই পাশে থাকতেন। প্রথম ঢাকায় ওনাদের অবস্থান এখানে। হ্যাঁ, ওনারা দুইজন আল্লামা সাঈদী সাহেবের চেয়ে শুকনো ছিলেন ওনার আব্বা, সিপসিপা ছিলেন। তো আমি যেটা আমাকে আনসারি যেটা বলেছে, এটা আমি চাক্ষুষ দেখেছি। আমি চাচার সাথে বহু রাত আমি যাপন করেছি। এরকম হয়েছে যে আমি মাসুদ, নাসিম আর শামীম কাড়াকাড়ি করতাম যে কে ওনার পাশে শুয়ে। তো উনি মধ্যখানে শুয়ে দুই দিকে হাত রাখতেন। এরপরে রাত্রে দেখতাম উঠে গেছে সেখান থেকে। ঢাকার প্রথম বাসা ছিল ইস্কাটনে, সেখানে আমাদের অনেক সময় কেটেছে। তো যেই কথাগুলো মুক্তার ব্রিফলি এনেছে, এই সবগুলো চিন্তাই তার মধ্যে ছিল। এবং এত গোছানো মানুষ আমার জীবনে আমি দেখিনি। ওনার এখানে একটা ডেস্ক ছিল, সেটা হলো পার্লামেন্টারিয়ান ডেস্ক, এবং ওনার ওখানে 65% হিন্দু পিরোজপুরে। ওই হিন্দুদের জন্য আলাদা ডেস্ক ছিল, হিন্দুদের ডেস্ক, এরপর মুসলমানদের ডেস্ক। একটা ছয় তাকের আলমারিতে 4টাই ছিল হিন্দুদের জন্য। এবং তিনি বন্যার সময় গলা পর্যন্ত পানিতে নেমে ওদেরকে ত্রাণ দিয়েছেন। এই জন্য সুখরঞ্জন বালি সেই স্মৃতিটা সে ধরে রেখেছে। একটা মিথ্যা কথাও তার বিরুদ্ধে বলতে সাহস পায়নি সে। তা আল্লাহ রাব্বুল আলামিনের যেই নিয়ামত ওনার উপর ছিল, বিশেষ করে ওনার আব্বা আম্মার দোয়া, উনি মাহফিলে যাওয়ার আগে দিয়ে ওনার আব্বার পায়ের কাছে বসে থাকতেন। ওনার আব্বা মাথায় হাত দিয়ে বলতেন, আল্লাহ তোকে সুলতানুল ওয়াইজিন বানায় দিক।
এবং মায়ের পায়ের কাছে তিনি বসে থাকতেন।
মায়ের পায়ের কাছে তিনি বসে থাকতেন।
তো এই জিনিসগুলো বিনয়ের চূড়ান্ত বিনয় আমি তার মধ্যে দেখেছি।
জিনিসগুলো বিনয়ের চূড়ান্ত বিনয় আমি তার এখানে যে কোনো আলেম আসতো, আমার খুব মনে আছে সোলা বাংলাদেশ সাহেব আসছেন, সোলা সাহেব হয়তো চিনতে উনি এসে খালি গায়ে বসে আছেন, গেঞ্জি একটা ম্যানেজার ঢুকছে, কয় এই ঘরে ঢুকতে কোন পা দেয়া লাগে, বরিশাল তো লোকের বলতে দেরি হয়েছে, ঠাস করে এক চড় লাগে।
এখানে যে কোনো আলেম আসতো, আমার খুব মনে আছে একবার সোলাবাঙ্গার পীর সাহেব এখানে আসছেন, উনি শুকনা মানুষ, সোলাবাঙ্গার পীর সাহেব আপনি হয়তো চিনতে পারবেন। তো উনি এসে খালি গায়ে বসে আছেন, গেঞ্জি একটা গায়ে দিয়ে। ব্যাংকের একজন ম্যানেজার ঢুকছে, কয় এই ঘরে ঢুকতে কোন পা দেয়া লাগে? বরিশালের মানুষ। তো লোকের একটু বলতে দেরি হয়েছে, ঠাস করে এক চড় লাগিয়েছে। তো চাচা ইশারা করলেন যে কিছু কয়েন।
চাচা ইশারা করলেন যে কিছু, এরপরে আসছে আমার এই
এরপরে আসছি আমি, আমার এই তুই সালাম দিস? তো আমাকে হ দিস, আপনি শুনেন নাই?
হদিস আপনি শুনেন নাই?
তো কোন পা দিয়া ঢোকা লাগে? কইলাম ডাইন পা দিয়া। কব আমার ফাঁসায়।
বললাম
চাচা আমার ইশারা করলেন।
চাচা আমার ইশারা করলেন।
তো উনি দেখলাম কিছুক্ষণ পরেই ভিতর থেকে নতুন লুঙ্গি, নতুন গেঞ্জি, নতুন পাঞ্জাবি এনে ওই মুরব্বীর গায়ে পরালেন।
দেখলাম কিছুক্ষণ পরেই ভিতর থেকে নতুন গেঞ্জি, নতুন পাঞ্জাবি ওই মুরব্বির গায়ে পরালেন।
লুঙ্গি প্রথম পাঞ্জাবি পরালেন, তারপরে লুঙ্গি খুলে পরালেন।
প্রথম পাঞ্জাবি পরালেন,
ওনার ছেলে ফেরদাউস এখন ওই মাদ্রাসার প্রিন্সিপাল ফেরদাউস ছিল। তো এইভাবে যে কোনো মেহমান আসলে আমি দেখতাম ওনাকে হাদিয়া দিতেন এই সাঈদী রহমতুল্লাহ আলাইহি।
প্রিন্সিপাল তো এইভাবে যে কোনো মেহমান আসলে আমি দেখতাম হাদিয়া দিতেন সাইদি তিনি নিজেই মানুষকে আপ্যায়ন নিচ থেকে উঠে আর লিফটও রাখেন, নিচ থেকে উঠে বসায় নিজেই বৃষ্টি।
এবং তিনি নিজেই মানুষকে আপ্যায়ন করাতেন, নিচ থেকে উঠে আনতেন, আর লিফটও রাখেন না, নিচ থেকে উঠে আনতেন, এনে বসায় নিজেই মিষ্টি দিয়ে খাওয়াতেন। তো অনেকগুলো সৌন্দর্যমণ্ডিত জিনিসের মধ্যে জীবন ছিল খুব গোছানো, যেটা ওই যে গোলাম মাওলা রনি তার আলোচনাতে সে বলেছিল যে ওনার হোটেল, ওনার ওখানে গিয়ে আমার মনে হয়নি যে আমি কোনো জেলখানার কোনো সেল এসেছি, আমার মনে হয়েছে 5 স্টার হোটেলে এসেছি।
অনেকগুলো সৌন্দর্যমণ্ডিত জিনিসের মধ্যে জীবন ছিল খুব এটা ওই যে গোলাম মাওলা তার আলোচনাতে সে ওখানে গিয়ে আমার মনে হয় যে আমি কোনো আমার মনে হয়েছে 5 স্টার হোটেল, সেখানে ওই দিয়ে বেলি ফুল আনা রাখতেন নিজের রুমে,
তিনি সেখানে ওই কয়েদিদেরকে দিয়ে বেলি ফুল আনা রাখতেন নিজের রুমের ভিতরে, এবং পরিচ্ছন্নতা কখনো ইস্তারি করা ছাড়া জামা, পরিচ্ছন্ন জামা ছাড়া তিনাকে কেউ দেখেনি।
ইস্তারি করা ছাড়া পরিচ্ছন্ন জামা ছাড়া তিনাকে কেউ তো সব কিছু মিলিয়ে পড়াশোনার প্রতি আগ্রহ ছিল এবং এখানে বসে থাকতেন সবসময়, এখানে বসে থাকতেন।
তো সবকিছু মিলিয়ে পড়াশোনার প্রতি অদম্য আগ্রহ ছিল এবং লেখাপড়া ছাড়া তিনি কোনো কথা বলতেন না। এখানে বসে থাকতেন সবসময়, এখানে বসে থাকতেন। এবং রাতের বেলা ওই তাহাজ্জুদের যে অভ্যাস, সেটা আমি দেখেছি খুব বেশি।
রাতের বেলা যে অভ্যাস আমি দেখেছি খুব বেশি, তাহাজ্জুদ তিনি পড়তেন।
তাহাজ্জুদ তিনি পড়তেনই, এবং রাতে আমরা যে মাহফিলে দেরি করি তিনি কখনো দেরি করতেন না, এশার পরেই তিনি উঠে যেতেন।
রাতে আমরা যে মাহফিলে দেরি এশার পরেই তিনি মাগরিব থেকে এশার পরেই ম্যাক্সিমাম জায়গা
মাগরিব থেকে এশা, এই এশার পরেই ম্যাক্সিমাম জায়গাতে তো উঠে রাত 8টা, 8:30, 9টার মধ্যে মাহফিল শেষ, আর দিনে মাহফিল করতেন।
8:30, 9টার মধ্যে আর দিনে মাহফিল।
তো আমরা জিনার স্মৃতি আমরা এখানে বসে আছি, তার অজস্র স্মৃতি।
আমরা স্মৃতি আমরা বসে আছি, তার অজস্র এই রুমে অনেক অ্যাম্বাসেডর এসেছে এবং তিনি প্রতি রমজানে একটা মাহফিল করতেন, সেখানে তখন যুক্তিবাদী সাহেব ছিলেন খুব ফেমাস,
এই রুমে অনেক অ্যাম্বাসেডর এসেছে এই রুমে, এবং তিনি প্রতি রমজানের একটা মাহফিল করতেন। সেখানে তখন যুক্তিবাদী সাহেব ছিলেন খুব ফেমাস, তারপরে হাবিবুল্লাহ বেলালী, মানে যত ঘরনার যত আলেম ছিল সবাইকে হাজির করতেন।
মানে যত ঘরনার যত আলেম ছিল সবাইকে ফজল কামদি সাহেব,
ফজল কামদি সাহেবকে দাওয়াত দিয়েছেন। এরপরে বড় বড় মাদ্রাসার, এই যে এই মসজিদে তিনি ফজরের নামাজ পড়তেন, এই মসজিদের যিনি ইমাম তিনি একটা দর্শনে জামে মাদ্রাসার হেড মুহাদ্দিস, তিনি খুব কেঁদেছেন এবং অনেক লম্বা স্মৃতিচারণ তিনি করেছেন।
বড় বড় মাদ্রাসা, এই মসজিদে তিনি ফজর নামাজ, এই মসজিদের যিনি ইমাম তিনি একটা দর্শনে জামে মাদ্রাসা তিনি খুব কেঁদেছেন।
তো আমরা যেন আমাদের এই প্রিয় আল্লামার রেখে যাওয়া কাজগুলো আমরা করতে পারি, এবং তিনি যেই লাইনে অগ্রসর হয়েছেন, যেভাবে হৃদয়কে প্রশস্ত রেখে, এবং তিনারা আপনারা দেখছেন এই গত বোধহয় এক সপ্তাহ ইউটিউব বিচার করলে তার চেয়ে বেশি আলোচনা কারণে, এবং তিনি যে কথাগুলো বলেছেন, আমরা 12 কোটি গাছের তলায় থাকবো আর তোমরা 4 কোটি আছো গাছের আগায়, একটা ঝাঁকি দিব মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বো।
আমাদের আল্লাহ রেখে যাওয়া কাজগুলো আমরা করতে পারি, লাইনে অগ্রসর হয়েছে, যেভাবে হৃদয়কে প্রশস্ত রেখে, এবং তিনারা আপনারা দেখছেন এই গত বোধহয় এক সপ্তাহ ইউটিউব বিচার করলে তার চেয়ে বেশি আলোচনা কারণ তিনি যে কথাগুলো বলেছেন, আমরা 12 কোটি গাছের তলায় থাকবো তোমরা 4 কোটি গাছের আগায়, একটা ঝাঁকি দিব মামু বাড়ি দিল্লি, হাসিনা ঠিক দিল্লিতে গিয়ে, এমন সময় আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না।
হাসিনা ঠিক দিল্লিতে গিয়ে পড়ছে, এবং এমন সময় আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। তাই হয়েছে।
তাই হয়েছে।
সালমান এফ রহমানের মতো লোক দাঁড়িয়ে সাইসা নৌকায় বসে আছে।
সাইসা নৌকায় বসে যখন আনিসুল হককে ধরে নিয়ে আসছে, আনিসুল হককে নিয়ে আসার পর বসে রয়েছে এটা
যখন আনিসুল হককে ধরে নিয়ে আসছে, আনিসুল হককে নিয়ে আসার পর ও বলছে ওই যে বসে রয়েছে এটা দরবেশ।
ও না বললে কিন্তু পুলিশ ধরতেও পারত না, চিনে দিয়েছে সে।
ও না বললে কিন্তু পুলিশ ধরতেও পারত।
তো আল আখিল্লাউ বা'দুহুম ইয়াউমাইযিন আদুউন লিবা'দ ইল্লাল মুত্তাকুন, শুধু মুত্তাকি ছাড়া বাকি সবগুলো দুশমন হয়, এটাই তার প্রমাণ।
চিনে দুশমন হয়, এটাই তার।
আমরা যেন প্রত্যেকেই মুত্তাকি হয়ে আমরা যেন আমাদের বন্ধুত্বটা আরো গাঢ় করতে পারি।
আমরা যেন থেকেই হয়ে
আমাদের ওই ঐক্য যদি আমরা এখন ঐক্যবদ্ধ হতে না পারি, ছোট্ট ছাত্ররা আমাদেরকে লেসন দিয়েছে, ছোট ছোট ছাত্ররা এখন লেসন দিচ্ছে আমাদেরকে।
আমরা এখন ছাত্ররা আমাদেরকে লেসন, ছাত্ররা এখন লেসন দিচ্ছে।
আয়নাঘর কিন্তু ওয়াসা ভবনেও পাওয়া গেছে একটা, এই তাসকিনকে দিয়ে হাজার হাজার কোটি টাকা সে ওয়াসা থেকে লুটপাট করেছে, এবং আজকে সেখানে ইয়া পাওয়া গেছে আয়নাঘর।
ওয়াসা ভবনেও পাওয়া গেছে। দিয়ে হাজার হাজার কোটি টাকা সে ওয়াসা থেকে, এবং আজকে সেখানে
গতকালকে সাইদি সাহেবকে যে হত্যা করা হয়েছে সেটা একটা সিনেপসিস ওই কারাগার থেকে এনেছে, এবং কিভাবে তাকে নিয়ে আসা হয়েছে, ওনাকে নিয়ে আসা হয়েছে, একটা চিরকুট পাঠানো হয়েছে, উনি অসুস্থ ছিলেন না, একদম কিচ্ছু ছিল না।
হত্যা করা হয়েছে, সেটা একটা ওই কারাগার কীভাবে তাকে নিয়ে আসা হয়েছে, ওনাকে নিয়ে আসা হয়েছে, চিরকুট পাঠানো হয়েছে, উনি অসুস্থ ছিলেন, একদম কিচ্ছু ছিল না।
তখন ওই জেলার মুখ বুজে কেঁদেছিল, ওই জেলার তার আত্মীয়কে বলছে, সে এখন ফেসবুকে এটা খুব ভাইরাল হচ্ছে আজকে দুই দিন।
তখন ওই জেলার বলছে, সে এখন ফেসবুকে এটা খুব ভাইরাল হচ্ছে আজকে।
তো একদম ঠান্ডা মাথায় ওনাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
ঠান্ডা মাথায় চমৎকার কথা, যারা পেছনে লোক ছিল এদেরকে পেয়ে ছিঁড়ে ফেলা,
অত্যন্ত চমৎকার কথা আপনার বলেছে, যারা এটার পেছনে লুকানো ছিল এদেরকে পেয়ে ছিঁড়ে ফেলা দরকার আমাদের। বিশেষ করে শামসুদ্দিন মানিক আর এরা যারা আছে যেখানে যতগুলো জড়িত ছিল, ওই শয়তানটা কোথায় আছে পিজির যেটা ইনজেকশন দিয়েছে তাকে ডিগ আউট করা দরকার।
এরা যারা আছে যতগুলো জড়িত ছিল, শয়তানটা কোথায় আছে যেটা ইনজেকশন দিয়েছে
এবং আমরা যেন চুপচাপ বসে না থাকি, আমরা যেখানে যার যে শক্তিটা আছে আলহামদুলিল্লাহ সেটার একটা প্রদর্শন আজকে হয়েছে, কারণ তারা হালকা একটু বাতাস দিয়েছিল এবং শাহবাগেও তারা দখল করে বসেছিল।
আমরা যেন আমরা যেখানে যাচ্ছি আলহামদুলিল্লাহ সেটার একটা প্রদর্শন হয়েছে, তারা হালকা একটু বাতাস দিয়েছিল, শাহবাগেও তারা দখল করেছে।
তো আমরা যদি ইনশাআল্লাহ ময়দানে থাকি, ময়দান আমাদেরই হবে, কারণ টুপি দাঁড়িয়ে হলো ওদের দুশ্মন, কোরআন হাদিসই হলো ওদের দুশ্মন।
আমরা যদি ইনশাআল্লাহ ময়দানে থাকি, ময়দান আমাদের টুপি দাঁড়িয়ে হলো ওদের, কোরআন হাদিসই হলো এখন এটা প্রমাণিত হলো।
এখন এটা প্রমাণিত হলো। এই জন্য আমরা যেন কেউ আমাদের এই হানাহানি ছোট ছোট মাসলা নিয়ে আমরা যেন দূরে না থাকি।
এই জন্য আমরা আমাদের এই ছোট ছোট মাসলা নিয়ে আমরা যেন আমাদের সবাইকে এক করে দেন, আমাদেরকে যেন আল্লাহ নেক করে দেন, আমাদেরকে যেন আল্লাহ
আল্লাহ যেন আমাদের সবাইকে এক করে দেন, আমাদেরকে যেন আল্লাহ নেক করে দেন, আমাদেরকে যেন আল্লাহ কবুল করেন। আমরা সবার জন্য দোয়া করছি। আরো বড় বড় হয়ে আমি বলবো যে একটা স্মরণ সভা করা দরকার, বিশেষ করে ছাদের ঐতিহ্যতার যেন বজায় থাকে।
আরো আমি দরকার, বিশেষ করে সাদের
ছাদের সাইদি সাহেব রমজানে এই প্রোগ্রামটা করতেন, রমজানে করতেন, আমরা সেখানে ভলেন্টিয়ার থাকি।
সাইদি সাহেব রমজানে এই করতেন, আমরা সেখানে বলছি দিয়ে অথবা 17 তারিখে আমরা হবে আগাজ উদ্বোধন হবে ইনশাআল্লাহ সাইদি সাহেবের মাঠে, যেখানে চেষ্টা করবো সেখানে যাওয়ার জন্য।
এটা শামীমকে দিয়ে অথবা 14 তারিখ 27 17 তারিখে আমরা যারা যারা পারবো সেটা উদ্বোধন হবে। আগাজ হয় ইন্তেহা নেই, সেটা উদ্বোধন হবে ইনশাআল্লাহ সাইদি সাহেবের মাঠে, যে মাঠে ওনার জানাজা হয়েছে, যেখানে তিনি শুয়ে আছেন, আমরা চেষ্টা করবো সেখানে যাওয়ার জন্য। আল্লাহ আমাদের সবাইকে নেক মানুষদের সাথে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে নেক।